আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি গাণিতিক অনুসন্ধান অষ্টম শ্রেণীর গণিতের নতুন বইয়ের। প্রথম পর্বটা আশা করি তোমরা সবাই মনোযোগ দিয়ে শেষ করেছো। প্রথম পর্বেরই রেশ কিন্তু দ্বিতীয় পর্বে শুরু হতে যাচ্ছে। একটা জিনিস বলে রাখি, এই অধ্যায়গুলো বা এবারের বইয়ের ধরনটাই হচ্ছে গিয়ে আমাদেরকে পাঠ্য বইটাকে ঠিক মতন পড়তে হবে। প্রথম পর্বে আমরা যেটা দেখেছিলাম, আমরা যদি একটুখানি বলি, যেটা ছিল যে আমাদেরকে চারটা সংখ্যা নিতে হবে এবং সংখ্যাগুলোকে আমরা ক্রমানুসারে বসাবো, তার মাঝখানে আমরা যোগ বিয়োগ দিব এবং দেখব যে কতভাবে ওই যোগ বিয়োগ করা যায় এবং ফলগুলো কি। এই ছিল আমাদের প্রথম পর্ব। এই পর্বে আমাদের আরেকটা জিনিস অ্যাড হইল, সেই জিনিসটা হচ্ছে, আমি একটু যদি বলে দেই যে এখানে আমাদের আরও এক দুই তিন চারটা বিষয় আলোচনা করতে হবে। তো চলো আমরা ধাপে ধাপে করি, আশা করি এই পর্বটি তোমাদের বেশ কাজে লাগবে। এখানে আমাদের যে জিনিসটা বলছে যে তোমার চর্চার জন্য একই রকম আরও কিছু প্রশ্ন নিচে দেয়া হলো, এমন সব প্রশ্নের উত্তর খুঁজতে চেষ্টা করা তোমার বুদ্ধির বিকাশের জন্য ভালো। উপরের পর্যবেক্ষণটির পদ্ধতি নিচের পরীক্ষাগুলো সম্পাদন করে দেখো। আচ্ছা, এখন এখানে যেটা বলছে, সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে না সাজিয়ে যদি বড় থেকে ছোট ক্রমে সাজাই তাহলে ফলাফল কি আসবে। আমাদের কি ছিল, আমরা ছোট থেকে করছিলাম, অর্থাৎ চার পাঁচ ছয় সাত। এই চার থেকে চার পাঁচ ছয় সাত, এটা এখানে নাম্বার হচ্ছে কয়টা, এন সমান হচ্ছে ফোর। আমরা two to the power n, two to the power n মানে হচ্ছে two to the power four, অর্থাৎ আমরা ষোলো ধরনের যোগ বিয়োগ করেছিলাম। এটা ছিল কি ছোট থেকে বড়, অর্থাৎ চার পাঁচ ছয় সাত। এখন এই প্রশ্ন অনুযায়ী আমাদের করতে হবে কি সাত ছয় পাঁচ চার, এই অনুযায়ী সাজাতে হবে। তো চলো দেখি। আচ্ছা, এখন এই যে এখানে যেটা আমরা শুরুতে করেছিলাম যে চার পাঁচ ছয় সাত, সেখানে এই যে ষোলো ধরনের মান আমরা কিন্তু পেয়েছিলাম।
এবং আমরা এখানে দেখেছিলাম যে আমাদের সবচেয়ে ছোট মান এসেছিল মাইনাস বাইশ, তারপর মাইনাস চোদ্দো, এরকম করতে করতে প্লাস বাইশ পর্যন্ত ছিল। এবং আমরা যেটা লক্ষ্য করেছিলাম যে আমরা মাইনাস বাইশ যেমন পেয়েছিলাম, প্লাস বাইশও পেয়েছিলাম, আবার মাইনাস চোদ্দো ছিল, প্লাস চোদ্দো ছিল, মাইনাস বারো ছিল, প্লাস বারো ছিল, এরকম প্রত্যেকটা জিনিসেরই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ অর্থাৎ ধনাত্মক এবং ঋণাত্মক নিয়েছিল, এবং শূন্য কিন্তু আমরা পেয়েছিলাম দুইবার। এখন বইয়ের প্রশ্ন অনুযায়ী যেখানে বলছে যে বড় থেকে ছোট ক্রমে যদি আমরা সাজাই, এই হচ্ছে আমাদের বড় থেকে ছোট, এটা ছিল চার পাঁচ ছয় সাত, এখন আমরা করতে যাচ্ছি সাত ছয় পাঁচ চার। এমন এখানেও কিন্তু আমাদের two to the power n, অর্থাৎ যেহেতু চারটা সংখ্যা two to the power four, আমাদের কয়টা ফরম্যাট হবে? ষোলোটা। এই যে ষোলোটা আমরা করছি কি, বড় থেকে ছোটগুলো বিভিন্ন জায়গায় যোগ বিয়োগ যখন শেষ করলাম, আমরা অবাক হয়ে গেছি যে মান কিন্তু একই হয়েছে। অর্থাৎ আমরা যদি একটু দেখি যে এখানে যেমন আসছে মাইনাস বাইশ, মাইনাস বাইশ আসছে, এখানে কিন্তু প্লাস বাইশ আসছে। আমরা কিন্তু এখানেও তাই দেখছিলাম, মাইনাস বাইশ ছিল, প্লাস বাইশ ছিল, আবার দুইটা শূন্য এখানে আছে, এর আগেরটাতেও কিন্তু আমাদের দুইটা শূন্যই আছে। এখন এখানে বলছে ফলাফল কি আসে, আমরা যদি এইভাবে লিখি যে এখানে ফলাফল আমরা এইভাবে লিখি, একটু সুন্দর করে লিখি, যদি পরীক্ষায় যদি আসে যে আমরা যদি লিখি যে পর্যবেক্ষণের ফলাফল, পর্যবেক্ষণের ফলাফল কি হবে সেটা আমরা দেখতে পাচ্ছি ছোট হতে বড় বা বড় হতে ছোট ফলাফল একই হচ্ছে। ওকে, আমরা কিন্তু এখন আমাদের ব্যাপারটা হচ্ছে এটার জন্য কিন্তু আমাদের যথেষ্ট পরিশ্রম করতে হবে। দেখো আমরা এখানে কি করছিলাম, চারটাই প্লাস ধরছি, চারটাই মাইনাস ধরছি, তাই না? এরপর আমরা কি করছি, তিনটা প্লাস নিছি, একটা মাইনাস নিছি। তো এই কাজগুলো কিন্তু আমরা করেছি এবং করতে হবে।
তো এখন আচ্ছা, এখানে এই মানগুলো একটু এখানে আমাদের দেওয়া হয়নি, এটা হবে মাইনাস বাইশ, এটা হবে মাইনাস এইট, এটা হবে মাইনাস ফোর, এটা হবে ফোরটিন, যেহেতু মাইনাস হলে প্লাস, মানে একই মানই আসতেছে, এখানে আসতেছে টুয়েলভ, মাইনাস টুয়েলভ, তাই তো? আচ্ছা, এখন আমাদের কিন্তু প্রথম প্রশ্নটা কিন্তু হয়ে গেল। সেটা কি, যে বড় ছোট থেকে বড় করি বা বড় থেকে ছোট করি, আমাদের ফলাফল একই হচ্ছে। তো চলো আমরা পরের প্রশ্নে যাই। এরপরের প্রশ্নটা কি? এরপরের প্রশ্নটা হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে চারটির বদলে যদি তিনটি ক্রমিক সংখ্যা নাও, আগেই বলে রাখি ক্রমিক সংখ্যাটা কি, পরপর যে সংখ্যাগুলো, তো চারটির পরিবর্তে যদি আমরা তিনটি নিই, দেখো আমি করে ফেলছি সেটা, যে চারটির বদলে যদি আমরা তিনটি নেই কি দাঁড়াচ্ছে আমাদের এখানে ছিল কত, চার পাঁচ ছয় সাত, তাই তো? সেখান থেকে আমরা এই সাতকে বাদ দিয়ে দিলাম, তাহলে থাকতেছে কি চার পাঁচ ছয়। এখন দেখো এখানে তাহলে চার পাঁচ ছয় সংখ্যা কয়টা হলো তিনটা, এন সমান হচ্ছে থ্রি। সূত্রটা কি, two to the power n equals to two, n এর মান কত থ্রি, তাহলে কত আসছে দুই দোকানে চার, চার দোকানে আট, দুই গুণ দুই গুণ দুই অর্থাৎ আট। তাহলে আমাদের যোগ বা বিয়োগ এই যে কম্বিনেশনটা হবে সেটা হবে কয়টা, আটটা। এখন দেখো এই যে আমরা প্রথমে করছি কি চার যোগ পাঁচ যোগ ছয়, এখানে কি করছি মাইনাস চার মাইনাস পাঁচ মাইনাস ছয়। এরপরে আমরা কি করলাম, একটা মাইনাস রাখলাম, দুইটা, একটাকে মাইনাস করলাম আর দুইটাকে প্লাস করলাম। আর এখানে কি করলাম, একটাকে প্লাস করলাম, দুইটাকে মাইনাস করলাম। আলটিমেটলি এরকম করার ফলে আমাদের যে আটটা মান আসছে আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু একই বিষয়ই আসছে। সেটা কি, সেটা হচ্ছে যে মাইনাস ফিফটিন আসছে, প্লাস ফিফটিন আসছে, মাইনাস সেভেন আসছে, প্লাস সেভেন আসছে, মাইনাস ফাইভ আসছে, প্লাস ফাইভ এবং মাইনাস থ্রি প্লাস থ্রি। এখানে আমরা কোনো শূন্য পাই নাই। তো এখানে আমাদের আলটিমেটলি কিছুই বলে নাই, যেটা বলছে সেটা হচ্ছে চারটির বদলে যদি তিনটি ক্রমিক সংখ্যা নেও তাহলে কি দাঁড়াচ্ছে, এই হচ্ছে আমাদের দাঁড়ানোর ব্যাপারটা। তো চলো আমরা পরের প্রশ্নে যাই। এখানে আমাদেরকে কি বলছে যে চারটির বেশি ক্রমিক সংখ্যা নিয়ে কাজ করে দেখো। অর্থাৎ একটু আগে আমরা করছি কি ছোট থেকে বড় করছি, এরপরে চারটার জায়গায় তিনটা নিছি, এখন চারটার জায়গায় আমরা একটা বেশি নিব, অর্থাৎ পাঁচটা নিব। দেখো দেখো এটাও কিন্তু আমরা করে রাখছি। দেখো আলোচনাটা কেমন দাঁড়ায়। দেখো এখানে আমরা কি করলাম, চার নিলাম, পাঁচ নিলাম, ছয় নিলাম, সাত নিলাম, আট নিলাম, অর্থাৎ এন সমান হচ্ছে ফাইভ। সূত্রটা কি two to the power n, অর্থাৎ two to the power five, তার মানে কত? দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, কয়টা দুই হলো? পাঁচটা দুই। দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, ষোলো দোকানে বত্রিশ। এই বত্রিশটা কম্বিনেশন আমাদের হচ্ছে। দেখো আমি কিন্তু এখানে এক থেকে বত্রিশ পর্যন্ত করে রাখছি। তোমাদের কাজটা হবে হচ্ছে গিয়ে এখান থেকে সহায়তা নিয়ে চার পাঁচ ছয় সাত আটের পরিবর্তে দরকার হলে তোমরা কি করতে পারো যে সাত আট নয় দশ এগারো এইরকম কম্বিনেশন নিয়ে নিজেরা করবা। তো আমি পাঁচটা সংখ্যার কম্বিনেশন নিয়ে ক্রমিক সংখ্যা নিয়ে করলাম, যেখানে আমরা পাইছি বত্রিশটা। এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করব যে আমরা এখানেও কিন্তু মাইনাস থার্টি যেমন পাইছি, শুধু থার্টিও পাইছি, অর্থাৎ minus thirty plus thirty, minus twenty two plus twenty two, minus twenty plus twenty, minus eighteen plus eighteen, এরকম কিন্তু আমরা কম্বিনেশনগুলো পাইছি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা কিন্তু এখানে দুইটা মাইনাস এইট, দুইটা মাইনাস সিক্স, দুইটা মাইনাস ফোর পাইছি। তদ্রূপ ও এখানে কিন্তু আমরা দুইটা মাইনাস টুয়েলভও পেয়েছি। সিমিলার আমরা কিন্তু এখানে দুইটা ফোর, দুইটা সিক্স পজিটিভ কিন্তু দুইটা প্লাস এইট, দুইটা প্লাস টুয়েলভ পেয়েছি এবং অবভিয়াসলি দুইটা শূন্যও পেয়েছি। তো এই হচ্ছে আমাদের আমাদের প্রশ্নটা কি ছিল? চারটির বেশি ক্রমিক সংখ্যা নিয়ে কাজ করে দেখো। আমরা কিন্তু চারটার বেশি সংখ্যা নিয়ে কাজ করলাম, এখন পর্যন্ত কিন্তু আমাদের আসল প্রশ্নটা আসে নাই। তো চলো দেখি আসল প্রশ্নটা কি। আমরা কিন্তু এখানকার যে তথ্যগুলো বলল যে ছোট থেকে বড় করে আমরা করছি, চারটার বদলে তিনটা আমরা করছি, চারটার জায়গায় পাঁচটা আমরা করছি। এখন হচ্ছে মূল প্রশ্ন, ভিন্ন অন্য কোনো চারটি সংখ্যা নিয়ে কাজ করে দেখো, আগের বারের সংখ্যাগুলোতে যে ফলাফল ধারা লক্ষ্য করেছো এবারের সঙ্গে কোনো মিল আছে কিনা বা কোনো পার্থক্য আছে কিনা। আমাদের কি আগে তো চারটা নিছি, চার পাঁচ ছয় সাত, এখন আমাদের অন্য চারটা নিতে বলছে। তো চলো আমরা অন্য চারটা নিয়েও যে কাজ করছি সেটা একটু দেখি। দেখো এখানে প্রশ্নটা আমি কিন্তু আলাদাভাবে লিখছি। আমরা দুই তিন চার পাঁচ এই চারটা নিয়ে এখন কাজ করছি, একই ফলাফল আসবে। সেটা কি? Two to the power n, two to the power four, four মানে কি চারটা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা, অর্থাৎ ষোলোটা। আমাদের কম্বিনেশনটা কয়টা হয়েছে? ষোলোটা। দেখো এই যে ষোলোটা যে আসছে, মানে প্রত্যেকটা প্লাস প্রত্যেকটা মাইনাস, তিনটা প্লাস একটা মাইনাস, তিনটা মাইনাস একটা প্লাস, এইভাবে কিন্তু আমরা কাজগুলো করছি।
এখানে আমরা যেটা পাইছি, শুরুতে আমরা যেটা পাইছিলাম প্রত্যেকটারই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ মান আছে এবং রিপিট সেন্টেন্সও কিন্তু আছে, রিপিট ওয়ার্ডসও কিন্তু আছে। দেখো এখানে আসছে প্লাস ফোরটিন, এখানে প্লাস ফোরটিন, এখানে minus fourteen, plus ten, minus ten, eight minus eight, six minus six, দুইটা ফোর আসছে, দুইটা মাইনাস ফোর আসছে, টু আছে, মাইনাস টু আছে এবং জিরো আছে। তো এখন আমরা কি কিভাবে লিখতে পারি? আমরা যেটা লিখতে পারি, দেখো এখান থেকে আমরা কি কি জিনিস পেতে পাইছি যে আমরা প্রথম কথা হচ্ছে এক, চারটি ক্রমের যোগফল কি? চারটি ক্রমের যোগফল জোড়। দুই নাম্বার, তিনটি ক্রমের যোগফল বিজোড়। তিন নাম্বার, একই সংখ্যা চারটি ক্রমে এসেছে। চার নাম্বার, তিনটি ক্রমে শূন্য আসে নাই। ওকে, তারপরে আমরা কি বলতে পারি? পাঁচ নাম্বার, প্রতিটি মানের ধনাত্মক ও ঋণাত্মক মান এসেছে। আচ্ছা, এখানে আমরা যেটা পাঁচটা কম্বিনেশন করেছিলাম, লক্ষ্য করো যে সেখানেও কিন্তু একই অবস্থা, যে আমাদের কিন্তু কি আসছে, সবগুলো জোড় মান এসেছে, শুধুমাত্র তিনটা ক্রমের ক্ষেত্রে বেজোড় মান এসেছে। এই হলো হচ্ছে গিয়ে আমাদের মিল, আর ফলাফলের কোনো পরিবর্তন পাওয়া যায় নাই। একটা জিনিস আমরা বলে রাখি, এখানে বলছে যে কোনো পার্থক্য আছে কি না। এখানে এই যে তিনটি ক্রম, এই যে তিনটি ক্রমের যে যোগফল বেজোড় আসছে, শুধু এটাই হচ্ছে কি পার্থক্য, আর বাকি সব কি একই।
একই একই। তো তোমরা একটা কাজ করতে পারো, এক তিন চার পাঁচ এইগুলো হচ্ছে মিল, আর অমিল হচ্ছে দুই নাম্বারটা। তো আশা করি এই প্রশ্নগুলো তোমরা সবাই বুঝতে পেরেছো কিভাবে বই দেখে আমরা পড়াশোনা করতে পারি। এবারের নতুন বইয়ের এটাই আমার মনে হয় প্রতিপাদ্য বিষয়, যে আমাদেরকে পাঠ্য বই নিয়ে আলোচনা করতে হবে, পাঠ্য বই থেকে পড়াশোনা করতে হবে এবং বুঝে শুনে পড়াশোনা করতে হবে। তো তোমাদের এই বোঝার স্বার্থে এই ছোট্ট ভিডিওটা তোমাদের জন্য। তোমাদের যদি ভিডিওটা কাজে লাগে তাহলে আমি খুবই আনন্দিত হব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্টসে জানাবে যে অঙ্কগুলো আরও কিভাবে করা যায়। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।